আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই হেয়ারটা কিন্তু কালার করা, আর এই কালার হেয়ারেই আজকে আমরা শাইন বন্ড করব। এই চুলটা সম্পূর্ণ হেয়ারে কালার করা, আর এইখানে কিন্তু অনেকগুলো কালার অ্যাপ্লাই করা হয়েছে। মানে তার মন মতো কালার আনার জন্য সে এখানে দুই তিনটা কালার অ্যাপ্লাই করেছে। দুই তিনটা কালার অ্যাপ্লাই করে দেন সে একটা কালার এনেছে, যেটা তার চয়েস ছিল, সেই কালারটা সে এনেছে। তাই এই চুলটা অনেক বেশি কালার করা, আর এই চুলটা আজকে আমরা শাইন বন্ড করব। ফার্স্টেই তার চুলটা রেডি করে আমরা মেডিসিনটা অ্যাপ্লাই করেছি। আর আপনারা যারা বাসায় বসে হেয়ার কালার করতে চান তারা অবশ্যই একটা ভালো মানের হেয়ার কালার দিয়ে হেয়ারটাকে কালার করবেন, তাহলে আপনাদের চুলের জন্যই ভালো। কারণ কালারের ক্ষেত্রে কখনোই আপনারা লো কোয়ালিটির কালারটা ব্যবহার করবেন না, একটা ভালো ব্র্যান্ডের কালার ব্যবহার করবেন, সেটা আপনার চুলের জন্যই ভালো হবে। তাহলে দেখবেন চুলটাও সফট থাকবে এবং চুলটাও ড্যামেজ হবে না। এই আপুটা আমার কাছ থেকেই রিবন্ডিং করেছিল, দেন সে কালার করেছিল, করার পরে এখন সে আবার শাইন বন্ড করছে। চুলটাকে ওয়াশ করে নিয়েছি, চুলটাকে ওয়াশ করে দেন আমরা আরেকটা মেডিসিন অ্যাপ্লাই করেছি। তারপর এখন তার চুলটা ড্রাই করছি। আর তার চুলের গোছে অনেক বেশি, আর তার চুলের আঁশটা অনেক মোটা, যার কারণে তার চুলে তেমন কোনো প্রবলেম হবে না, তার রেজাল্টটা ভালোই আসবে। আমি অন্য একটা ভিডিওতে আগেই বলেছি, যাদের হেয়ারের আঁশটা মোটা থাকে তাদের কালার হেয়ারে তেমন একটা কোনো প্রবলেম হয় না। তারপরও কালার হেয়ারে শাইন বন্ডটা করাটাই বেটার, তাই আমরা তার চুলে শাইন বন্ডটাই করছি। চুলটাকে ড্রাই করে দেন হচ্ছে আমরা আয়রন করছি। তার চুলে প্রপার আয়রনটা করতে হবে, তার চুলের আঁশটা মোটা, তার চুলে একটু টাইমটা বেশি লাগবে আয়রন করতে। দেন আমরা আয়রনটা করছি। অন্য ভিডিওতে আমি বলেছি কালার হেয়ারে কিন্তু অবশ্যই একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। কালার হেয়ার বলে কথা না, রিবন্ডিং হেয়ারও কিন্তু অবশ্যই হেয়ার মাস্ক ব্যবহার করতে হয়। আর কালার হেয়ারে আরো বেশি প্রয়োজন হেয়ার মাস্কটা ইউজ করা, কারণ হেয়ার কালার করার পরে যদি আপনি হেয়ারটা যত্ন না নেন তাহলে কিন্তু আপনার চুলটা আস্তে আস্তে রাফ হতে থাকবে। তাই হেয়ারটাকে সফট সিল্কি রাখার জন্য হলেও আপনাকে হেয়ার মাস্কটা ব্যবহার করতে হবে। তাহলে পরবর্তীতে যখন আপনি রিবন্ডিং, ক্যারাটিন, শাইন বন্ড যেটাই করেন না কেন আপনি অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সম্পূর্ণ ভালোভাবে আয়রন করে দেন হচ্ছে আমরা মেডিসিন অ্যাপ্লাই করেছি। আর কালার হেয়ারগুলো খুব যত্ন সহকারে করতে হয়, কারণ কালার হেয়ারে একটু রিস্ক থাকে, যার কারণে বেশি টাইম নিয়ে বেশি প্রোটেকশন নিয়ে দেন হচ্ছে কালার হেয়ারটা আমরা শাইন বন্ড করে থাকি। দেন মেডিসিনটা আমরা ওয়াশ করে ফেলছি। ওয়াশ করে তার চুলটা ড্রাই করে নিয়েছি। এটা হচ্ছে তার ফাইনাল লুক। মাশাআল্লাহ, তার রেজাল্টটা ভালো এসেছে। আর কালার হেয়ারে শাইন বন্ড করলে তার রেজাল্টটা এমনিই ভালো আসে। তাই আপনাদের যাদের কালার হেয়ার তারা অবশ্যই শাইন বন্ডটা করবেন। শাইন বন্ডটা করলে আপনাদের রেজাল্টটাও ভালো আসবে। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।